দারুণ একটি স্বস্তির ব্যাপার মুশফিকুর রহিমের জন্য। মুশফিকুর রহিম ক্রমেই কিন্তু নিজেকে হারিয়ে ফেলছিলেন এবং ইতিমধ্যেই কিন্তু মুশফিকুর রহিম টানা ব্যাটিং ব্যর্থতার কারণে ওয়ানডে এবং টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটের এই দুইটি ফরম্যাট থেকে তিনি অবসর নিয়েছেন ইতিমধ্যে। টেস্টেও তাকে নিয়ে অনেক কথা হচ্ছিল, কারণ সর্বশেষ ষাটটি টেস্ট এবং তেরোটি ইনিংসে তার ব্যাট থেকে কোনো হাফ সেঞ্চুরি পর্যন্ত আসেনি। সর্বোচ্চ স্কোর ছিল চল্লিশ এবং এভারেজ ছিল ষোলো দশমিক পাঁচ, মাত্র একশো আটানব্বই রান করতে পেরেছিলেন। সেই মুশফিকুর রহিম, যার উপরে কিন্তু বাংলাদেশ দল অনেকখানি নির্ভর করে এবং বাংলাদেশের মিডল অর্ডার কিন্তু পুরোপুরি তাকে তার উপরে নির্ভরশীল, তাকে কিন্তু মিডল অর্ডারের স্তম্ভ বলা হয়। সেই মুশফিকুর রহিম যখন ক্রমেই সমালোচিত হচ্ছিলেন, ক্রমেই তার উপরে চাপ বাড়ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছিল যে টেস্ট থেকেও এবার অবসর নেওয়ার সময় হয়ে গেছে মুশফিকের, আর তার সময় ফুরিয়ে গেছে। কিন্তু মুশফিক বুঝিয়ে দিলেন যে তিনি আসলে ফুরিয়ে যাননি। দুর্দান্ত একটি সেঞ্চুরি করলেন সেই গলে, যেই গলে বারো বছর আগে অর্থাৎ দুই হাজার তেরো সালে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেছিলেন, সেই গলে তিনি আরেকটি সেঞ্চুরি হাঁকালেন, সেঞ্চুরি দিয়ে নিজেকে ফেরালেন আবার রানের মধ্যে। এই সেঞ্চুরি করার পথে মুশফিকুর রহিম কি দুর্দান্ত ব্যাটিং করেছেন দেখুন। খুবই নিয়ন্ত্রিত একটি ইনিংস খেলেছেন, খুবই কন্ট্রোল করেছেন, নিজেকে কন্ট্রোল করে খেলেছেন এবং প্রলুব্ধ হননি। যেই সব শট তিনি নিয়মিত খেলে থাকেন, স্লগ সুইপ কিংবা সুইপ শট, সেগুলো বেশি খেলার চেষ্টা করেননি, একদম স্ট্রেট ব্যাটে খেলার চেষ্টা করেছেন, যার কারণে কিন্তু একশো ছিয়াশি বলে একশো পাঁচ রানে যে দিন শেষে অপরাজিত রয়েছেন, এজন্য মাত্র পাঁচটি বাউন্ডারি তিনি হাঁকিয়েছেন। এতেই কিন্তু বোঝা যায় কতটা নিজেকে কন্ট্রোল করে তিনি খেলেছেন এবং কতটা তিনি রানে ফেরার জন্য মরিয়া হয়েছিলেন। শেষ পর্যন্ত রানে ফিরেছেন মুশফিকুর রহিম, একশো পাঁচ রানে অপরাজিত রয়েছেন এবং ক্যারিয়ারের বারোতম সেঞ্চুরি করেছেন এবং শ্রীলঙ্কার বিপক্ষে এটি তার চতুর্থ সেঞ্চুরি। সব মিলিয়ে মুশফিকুর রহিম বুঝিয়ে দিলেন যে তিনি আসলে ফুরিয়ে যাননি, তার মধ্যে এখনো অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে, সেই বিষয়টি তিনি কিন্তু প্রমাণ করেছেন। তিনি অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে চতুর্থ উইকেটে দুইশো সাতচল্লিশ রানের একটি অবিচ্ছিন্ন জুটি গড়েছেন, যেই জুটি বিদেশের মাটিতে বাংলাদেশের পক্ষে টেস্টের চতুর্থ উইকেটে সর্বোচ্চ রানের জুটি। দুই হাজার চার সালে অর্থাৎ একুশ বছর আগে মানজারুল ইসলাম রানা এবং হাবিবুল বাশার সুমন একশো বিশ রানের একটি জুটি করেছিলেন কিংস্টনে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেটি ছিল বিদেশের মাটিতে চতুর্থ উইকেটে টেস্টে বাংলাদেশের সেরা জুটি, অর্থাৎ নতুন একটি রেকর্ড কিন্তু গড়েছেন মুশফিক ও শান্ত। শুধু তাই নয়, শ্রীলঙ্কার বিপক্ষেও কিন্তু এর ওভারঅল টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। এর আগে চতুর্থ উইকেটে শ্রীলঙ্কার বিপক্ষে একশো আশি রানের একটি জুটি ছিল, সেটি দুই হাজার আঠারো সালে চট্টগ্রামে মুমিনুল এবং লিটনের মধ্যে। তবে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের চতুর্থ উইকেটে কিন্তু পঁচাত্তর রানের উপরে কোনো জুটি ছিল না, পঁচাত্তর রানের জুটি ছিল চতুর্থ উইকেটে সেরা শ্রীলঙ্কার মাটিতে। সেই জুটি দুই হাজার পাঁচ সালে শাহরিয়ার নাফিস এবং মোহাম্মদ আশরাফুল করেছিলেন কলম্বোয়। সার্বিকভাবে টেস্টে কিন্তু সর্বোচ্চ রানের জুটির রেকর্ড গড়ার পথে রয়েছেন মুশফিক এবং শান্ত। কারণ হচ্ছে যে দুইশো সাতচল্লিশ রান হয়েছে চতুর্থ উইকেটে, কিন্তু বাংলাদেশের দুইশো ছেষট্টি রানের একটি জুটি রয়েছে, যেই জুটিটি করেছেন মুশফিক এবং মুমিনুল দুই হাজার আঠারো সালে মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে। সেই জুটিটি ভাঙার জন্য আর মাত্র বিশ রান প্রয়োজন শান্ত এবং মুশফিকের। শান্তও কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন, তিনি দুইশো ষাট বলে একশো ছত্রিশ রানে অপরাজিত রয়েছেন। তিনি কিন্তু ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি পেয়েছেন, তার কিন্তু পাঁচটি হাফ সেঞ্চুরি রয়েছে, অর্থাৎ হাফ সেঞ্চুরির চেয়ে কিন্তু তার সেঞ্চুরি বেশি।
ছয় নম্বর সেঞ্চুরিটি করলেন প্রায় দুই বছর পরে, অর্থাৎ মাঝখানে এগারোটি টেস্ট এবং বিশটি ইনিংস গেছে, বিশ মাস পেরিয়ে গেছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে সিলেটে নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি একটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, তারপরে আরেকটি সেঞ্চুরি পেলেন। নাজমুল হোসেন শান্ত তিনিও কিন্তু একটি পরিত্রাণ পেলেন এই ইনিংসের মাধ্যমে এবং এই ইনিংসটি তিনি দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন, চোদ্দটি চার একটি ছক্কায় দুইশো ষাট বলে একশো ছত্রিশ রানে অপরাজিত রয়েছেন এবং দুজনের যে দুইশো সাতচল্লিশ রানের জুটি, তাতেই কিন্তু বাংলাদেশ দুর্দান্ত একটি দিন শেষ করেছে গল টেস্টের প্রথম দিন। দেখা যাক মুশফিক এবং শান্ত নিজেদেরকে আরো কত উঁচুতে নিয়ে যেতে পারেন, কতগুলো আরো রেকর্ড গড়তে পারেন। ধন্যবাদ সবাইকে।